নমস্কার বন্ধু, আমি সুমন বিশ্বাস। প্রতিদিন ন্যায় আজও SWAPNEEL BANGLA ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। দেখো বন্ধু, যে আজকে কিন্তু এই বর্ণের উপর, বাংলা স্বরবর্ণ আর ব্যঞ্জনবর্ণের উপরে যে বিগত এক সপ্তাহ দিয়ে যে চেষ্টাটা আমি করছি, আজকে বলতে পারো মোটামুটি শেষ চেষ্টা, অর্থাৎ যেটুকু শেখাতে চেয়েছিলাম আজকে মোটামুটি তার একটা শেষের দিকে কিন্তু চলে এসেছি। আজকে আরেকটু কিছু বাকি আছে, আজকের ভিডিওতে আশা করছি শেষ করে দেবো। এই যে আমাদের যে চিহ্ন, অর্থাৎ যে ধ্বনি আর যে বর্ণের যে কিছু কিছু চিহ্ন আমরা দেখতে পাই, চোখের সামনে যে জিনিসগুলো দেখতে পাই, তাদের নামটাকে এই সম্পর্কে শেখানোর কিন্তু চেষ্টাটা করেছিলাম। আজকে কিছুটা বাকি আছে, সেই অংশটা কিন্তু আজ আমি শেষ করে দেব। তোমাদের চৈতন শিখিয়েছি, তাই তো? আকৃ শিখিয়েছি, জোড় আকৃ শিখিয়েছি, ইটিপুচ্ছ শিখিয়েছি, দ্বিপুচ্ছ শিখিয়েছি, মোটামুটিভাবে শেষ করে কিন্তু ফেলেছি। আজকে যে জিনিসটা শেখাবো সেটা হচ্ছে ঘাই। কি শেখাবো? ঘাই। ঘাই বলে না, ঘাই দিয়েছে, গুঁতো দিয়েছে, ঠিক আছে? এই যে ঘাই বা গুঁতো, এই ব্যাপারটা বোঝাবো। সেটা কি জিনিস? এই যেমন আমি আগে প্রথম উজিরপুরে যখন চাকরি করতাম, প্রথম চাকরি আমার যখন, এখন যে আপাতত চাকরি করছি বানিয়রে, ওখানে কি বলে বলতো, এই ঘাইকে ওরা কিন্তু ঘাই বলে না, টালান দিয়েছে বলে, মানে টালান দিয়েছে, টালিয়ে দিচ্ছে ইত্যাদি ইত্যাদি ভাবে কিন্তু বলে, গুতিন দিচ্ছে বলে, কেউ কেউ বলে গুতিন দিচ্ছে। এই যে ঘাই ব্যাপারটা, ঘাই মানে হচ্ছে গুঁতো দিয়া। ঘাই মানে কি বললাম? গুঁতো দিয়া। এবার সাধারণত গরু শিং দিয়ে গুঁতো দেয় এরকম জানি, কিন্তু মানুষের ক্ষেত্রে গুঁতো দিয়ে ব্যাপারটাকে একটু ভাবো, বলে না কুনোই দিয়ে আমাকে গুতিয়ে দিয়েছে, কুনোই দিয়ে আমাকে গুতিয়ে দিয়েছে। এই যে কুনোই দেখেছো, এটাকে কি বলা হয় বলতো? কুনোই, তাকে গুতিয়ে দিয়ে বলে, এরকম ঠেলা মারলে গুতিয়ে দিয়ে বলে। বলে এই যে একটু খেয়াল করো, এই যে কুনোয়ের মতন যে জিনিসটা দেখতে, এই কুনোয়ের মতন যে জিনিসটা দেখতে, তাকে কিন্তু বলা হচ্ছে ঘাই। তাকে কি বলা হচ্ছে বন্ধু বললাম? ঘাই, ঠিক আছে? এটা হচ্ছে কুনোয়ের মতন ব্যাপারটা বর্ণমালায় কিভাবে আছে আছে বন্ধু, এটাই কিন্তু তোমাদের আমি শেখাবো কিভাবে বর্ণমালায় কিন্তু কুনোয়ের মতন ব্যাপারটা আছে। সমস্যাটা কোথায় বলতো? বাংলা বর্ণমালায় এরকম কোনো জিনিসটা কিন্তু বর্ণমালার মধ্যে কিন্তু আমরা পাবো না, ঠিক আছে? বর্ণমালার মধ্যে এরকম জিনিসটা কিন্তু আমরা পাবো না। এবার কিন্তু বর্ণমালার বাইরে এই জিনিসটাকে কিন্তু আমরা ব্যবহার কিন্তু হতে দেখি। কোথায় দেখি বলতো? যেমন আমরা যখন স্বরবর্ণকে সংক্ষিপ্ত আকারে লিখি তখন তাকে কি বলা হয়? কার। কারের উপর আমার ভিডিও আছে, দেখে নেবে। এই যে রি, রি নামক যে স্বরবর্ণটা, তোমরা জানো যে রি নামক যে স্বরবর্ণটা, এই রি নামক স্বরবর্ণকে সংক্ষেপে যদি লেখা হয়, এই যে রি নামক যে স্বরবর্ণটা, একে যদি সংক্ষেপে লেখা হয় তখন তাকে আমরা কি বলি? এরকম বলি, তাই না? তখন তাকে আমরা কিরকম ভাবে লিখি বলতো? এরকম রি নামক স্বরবর্ণটাকে আমরা এরকম ভাবে কিন্তু লিখি, তাই না? সহজে বোঝা যাচ্ছে। এই জিনিসটাকেই বলা হচ্ছে ঘাই। এই যে চিহ্ন, এই জিনিসটাকে বলা হচ্ছে ঘাই। কিরকম ভাবে ঘাই একটু খেয়াল করো, এটা কিরকম ভাবে হয়। সিঙ্গেল ভাবে এটা ব্যবহৃত হয় না বললেই চলে, এর ব্যবহার কিন্তু নেই। ঘাই কোথায়? দেখো, আমি যদি র লিখি, এই যে বয়ে বিন্দু র, এই যে যখন দীর্ঘ রয়ে দীর্ঘ লিখবো, মনে পড়ছে? এই দেখো রয়ে দীর্ঘ এরকম লেখা হয়, তাই না? এই যে এইভাবে যে দীর্ঘকারটা লেখা হয় রয়ে দীর্ঘ, এটাকেই বলা হচ্ছে ঘাই। মনে হচ্ছে? দেখো এটাকে মনে হচ্ছে যে এইভাবে কিন্তু উল্টে লেখা হয়েছে, ফলে রয়ে যে দীর্ঘর এই যে যুক্ত অবস্থায় এটাকে বলা হচ্ছে কিন্তু ঘাই। বোঝা গেল বন্ধু? ঠিক তেমন হ, এই যে হ লিখলাম, হয়ের যে এই যে হয় রি, এই যে হয় রি, এটাকে কি বলেছিলাম? রি, এটাকে কি বলেছিলাম? রি। এই যে রি এর সংক্ষিপ্ত রূপ কার? তাহলে হয়ে রি যখন বলা হচ্ছে তখন হয়ে রি এর এই অংশটাকে বলা হচ্ছে কিন্তু ঘাই। হয়ে রি এর এই অংশটাকে কি বলা হচ্ছে? ঘাই। ঠিক তেমন এটা, এর যদি আমি ক লিখি, বোঝা গেল বন্ধু? এই যে ক, এবার কয়ের সঙ্গে যদি এই রিকারটা যদি এরকম ভাবে যুক্ত করে দিই, কয়ের সঙ্গে রিকারটা যদি এরকম ভাবে যুক্ত করে দিই, তখন এটাকে বলা হচ্ছে কি কিন্তু বলতো? কিন্তু ঘাই। বোঝা গেল বন্ধু? এটাকে কি বলা হয়? ঘাই। আরেকটা জায়গায় ঘাই হয়, হয়ে ময়ে যখন যুক্ত অবস্থায় লিখি, অর্থাৎ এই যে আমি হ লিখলাম আর এই যে ম লিখলাম, দেখো আলাদাভাবে বোঝা যাচ্ছে, এটা নয়। যখন যুক্ত অবস্থায় লিখি, ব্রাহ্মণ বানানটা যখন যুক্ত অবস্থায় লিখি, তখন আমরা এটাকে কি লিখি? এইভাবে লেখা হয়, এইভাবে লিখে এটাকে এরকম নিচের দিকে টেনে দেওয়া হয়, তখন এই অংশটাকে বলা হচ্ছে কিন্তু কি বলতো? তখন বলা হচ্ছে এটা কিন্তু ঘাই। আর যদি এরকম নিচের দিকে টেনে না দিয়ে যদি এরকম আমাকে যদি লেখা হয়, এরকম লেখা হয়, তখন এটাকে কি বলেছিলাম মনে পড়ে? এটাকে কি বলেছিলাম? কয়ের সঙ্গে যেটা থাকে আকরি, অর্থাৎ কয় মধ্যনশয় ক্ষীয়ক্ষরের সঙ্গে যেটা থাকে সেটা আকরি, আর হয়ময়ের সঙ্গে যেটা নিচের দিকে লাগানো থাকে বা নামিয়ে দেওয়া থাকে সেটাকে বলা হচ্ছে ঘাই। তাহলে ঘাইটা কি? রিকারকে যখন সংক্ষেপে লেখা হয় রিকে, তখন সেটা ঘাই। রয়ের যদি দীর্ঘকার হিসেবে ব্যবহৃত হয় তখন সেটা ঘাই। হয়ের সঙ্গে দীর্ঘ মানে হয়ের সঙ্গে রিকে যখন লেখা হয় তখন সেটা ঘাই। হয়ে ময়েকে যখন লেখা হয় এইভাবে তখন সেটা ঘাই। কয়ের নিচে যখন রিকারকে লেখা হয় তখন সেটাকে বলা হচ্ছে কিন্তু ঘাই। বোঝা গেল বন্ধু কি বললাম? একে বলা হচ্ছে ঘাই। এর সঙ্গে আরেকটা কথা শিখতে পারো, উল্টা ঘাই, উল্টো ঘাই, অর্থাৎ ঘাইটাকে যখন উল্টে দেওয়া হয় তখন সেটা হয়ে যায় কিন্তু উল্টো ঘাই। সেটা কোথায় ব্যবহার করা হয় বলতো? সেটা বাংলা বর্ণমালায় একটা বর্ণে কিন্তু ব্যবহার করা হয়, এই বর্ণমালার মধ্যেই আছে, সেখানে কিন্তু উল্টা ঘাই ব্যাপারটা কিন্তু রয়েছে। সেটা কোথায় বলতো বন্ধু? এই দেখো ঝ, এই দেখো ঝ, দেখেছো ঝয়ের এই যে যে অংশটা, এই যে যে অংশটা মনে হয় না ঘাই বা রিকারটাকে উল্টে লেখা হয়েছে। হ্যাঁ, এটাকে অনেকটা নাঙলের ফলার মতন দেখতে না? আমরা যখন ঘাই ব্যাপারটা দেখো তো, এটা নাঙলের ফলার মতন অনেকটা দেখতে না? পুরো নাঙলের ফলার মতন দেখতে। এই নাঙলের ফলাটাকে দেখো এইভাবে লিখলে পরে সদর আছে, নাঙল চষছে, আর এই দিক দিয়ে দেখো উল্টে গেছে, অরিজিনাল ঘাইয়ের যা চিহ্ন এটা উল্টে আছে। তাই এটাকে আমরা বলি কিন্তু উল্টা ঘাই বা উল্টো ঘাই, বা শুধু ঘাই বললেও কিন্তু কোনো সমস্যাটা নাই। বোঝা গেল বন্ধু?
ঠিক তেমন দেখো যে দেখো এই যে যে আমরা ব্যাপারটা, আরেকটা জিনিস কি কার শেখাতে গিয়ে আমরা বলেছিলাম, এই যে কারে যখন আমরা ধরো কয়ে দীর্ঘি লিখবো, এই যে ধরো আমি ক লিখলাম, বোঝা গেল, তার সঙ্গে দীর্ঘইটা এরকম লিখছি, ঠিক আছে, এই যে দীর্ঘইটা লিখছি, এই যে যে কয়ের সঙ্গে এই যে দীর্ঘইটা লিখলাম, এটাকে কি বলা হয়? এই যে দীর্ঘইটা লিখলাম, একে তো সংক্ষেপে কার বলা হয়, কিন্তু ব্যাপারটা কি বলতো, এটার নামটা তুমি বলে দিই। এই যে উপরের অংশটাকে আমরা কি বলি? এই উপরের অংশটাকে আমরা বলি কি চৈতন বা টিকি। এই উপরের অংশটাকে বলি কি চৈতন বা টিকি। তাহলে উপরের অংশটা যদি চৈতন বা টিকি হয়, তাহলে এটাকে কি বলা হয়? এটাকে বলা হচ্ছে কিন্তু আকার, আকার বলা হয়। তাহলে এর টোটালটার নাম কিন্তু হয়ে যাচ্ছে আকার চৈতন, অর্থাৎ এটাকে বলা হচ্ছে চৈতন বা টিকি, ঠিক আছে। আর এটাকে যেহেতু বলা হচ্ছে আকার, তাই এই টোটাল সমগ্র অংশটার নাম হচ্ছে আকার চৈতন বা আকার টিকি। কি বললাম? আকার চৈতন বা আকার টিকি। ঠিক তেমন তোমরা এইভাবে ভাবতে পারো, যখন আমি যদি এইভাবে লিখতাম, এই যে ক লিখে যদি এইভাবে লিখতাম, ঠিক আছে, তখন এই যে তাহলে এটাকে কি বলা হচ্ছে চৈতন বা টিকি, তাহলে এখানটায় এটাকে কি বলছে রস্বই, তাই তো? তখন এর নাম হয়ে যাবে রস্বইকার চৈতন বা টিকি। এটা যদি আকার চৈতন বা টিকি হয়, তাহলে এটা রস্বইকার চৈতন বা টিকি। ঠিক তেমন এটাকে যদি আমি এরকম লিখতাম, অর্থাৎ আমি ধরো কটা লিখতাম, কটা লিখে এই যে ওকার দিতাম, তারপরে ধরো এরকম দিতাম, তাহলে তখন কি হয়ে যেত? তখন এটাকে কি বলা হচ্ছে ঔকার, তাই তো, ঔকার। তখন এর নাম হয়ে যাচ্ছে এই যে এইটুকু যেহেতু কি চৈতন বা টিকি, তাই তখন এটা বলতে হবে ঔকার চৈতন বা টিকি। কি বললাম? ঔকার চৈতন বা টিকি, বোঝা গেল? ঠিক তেমন আমি ধরো এই যে কটা, এই যে কটা লিখলাম, তাহলে আমি এটা কি দিলাম একার, কটা লিখে এদিকে কি দিলাম একার, তাহলে ক লিখে একার দিয়ে তারপর যদি এটা দিই, এটাকে কি বলা হচ্ছে চৈতন বা টিকি, এটাকে বলা কি চৈতন বা টিকি। তাহলে এটা তো একার, এটা তো একার, তাহলে একার চৈতন বা টিকি, এটা আকার চৈতন বা টিকি, এটা রস্বইকার চৈতন বা টিকি। তাহলে এই যে এই জিনিসটা তো ওকার, ওকারের পর এটা দিয়ে হলো, তাহলে ওকার চৈতন বা টিকি, আর এটা তো একার, একারের মাথায় এটা দেওয়া হলো, এটাকে বলা হচ্ছে কিন্তু একার চৈতন বা টিকি। বোঝা গেল বন্ধু? তাহলে এই যে বিষয়টা দেখো, এই যে আমরা কিন্তু লিখি ব্যবহার কিন্তু কিন্তু প্রকৃতপক্ষে তার নামটা কি সেটা কিন্তু জানি না। আশা করছি বন্ধু বিগত কদিন ধরে স্বরবর্ণের উচ্চারণ কি, ব্যঞ্জনবর্ণের উচ্চারণ কি, বা আমরা যে চিহ্নগুলো বিভিন্নভাবে দেখতে পারি তাদের নামটা কি, এটা সাধারণত কিন্তু জানতাম না। আশা করছি এরপর থেকে বন্ধু আর কোনো সমস্যা হওয়ার কথা নয়। নিজে শিখলে তোমরা ছোট ছোট শিক্ষার্থী ভাই বোন যারা আছে তাদের শেখাবে, বা তোমাদের ছাত্রছাত্রী যারা আছে যাদের পড়াও তাদের শেখাবে, এবং সুন্দরভাবে শেখাবে, এইভাবেই শেখাবে, তাহলে ভবিষ্যতে গিয়ে তাদের কিন্তু কোনো সমস্যা কিন্তু হবে না। আশা করছি বন্ধু এর দ্বারা তোমরা নিজেরাও সমৃদ্ধ হতে পেরেছো, বাকিদেরও সমৃদ্ধ করবে, কোনো অসুবিধা হবে না। তারপরে যদি অসুবিধা থাকে অবশ্যই বন্ধু কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাবে, আমি যত সম্ভব তার উত্তর দেওয়ার কিন্তু চেষ্টা করব। এবং এই যে আমার দীর্ঘ প্রচেষ্টা, যে প্রয়াস, এই যে কষ্টটা তোমাদের, যে এর জন্য এইসব বিভিন্ন তথ্য জোগাড় করে তোমাদের সামনে উপস্থাপন করা, এই জিনিসটা যদি তোমাদের ভালো লেগে থাকে এবং ব্যাপারটা যদি সম্পূর্ণ নতুন মনে হয়ে থাকে, অবশ্যই বন্ধু ভিডিওতে লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে ছড়িয়ে দেবে। তোমরা যতদিন না আবার নতুন ভিডিও নিয়ে না আসছি ততদিন সুস্থ, ততদিন নয় আজীবন সুস্থ থাকো, সেই কামনাই করবো। আজকের ক্লাসটা এই পর্যন্তই। নমস্কার বন্ধু।